জাতীয় চলচ্চিত্র পুরস্কারজয়ী অভিনেতা ও রূপালী পর্দার রঙিন নবাব প্রবীর মিত্রের প্রথম জানাজা এফডিসিতে অনুষ্ঠিত হয়েছে। ছয় জানুয়ারি দুপুর একটা চল্লিশ মিনিটে বিএফডিসির জহির রায়হান ভিআইপি প্রজেকশনের সামনে অনুষ্ঠিত হয় তিরাশি বছর বয়সী এই অভিনেতার জানাজা। প্রিয় কর্মস্থল বিএফডিসিতে ফুলেল শ্রদ্ধায় সিক্ত হয়ে আজিমপুর কবরস্থানে চিরনিদ্রায় শায়িত হলেন সোনালী দিনের নন্দিত এই অভিনেতা। প্রবীর মিত্রকে শেষবারের মতো শ্রদ্ধা জানাতে এফডিসিতে এসেছিলেন তার সহকর্মী সহ নবীন প্রবীণ চলচ্চিত্রকর্মীরা। সেখানে দীর্ঘদিনের সহকর্মী প্রবীর মিত্রকে নিয়ে স্মৃতিচারণ করেন তারা।
প্রবীরদার সঙ্গে আপনারা বলতে পারবেন না যে কারোর সঙ্গে কোনো রকমের কোনো দিন কোনো মানে মনোমালিন্য হয়েছে, এটা কেউ বলতে পারবে না কিন্তু। তো প্রবীরদা এমন একটা মানুষ। আর তারপরে প্রবীরদার সবচেয়ে বড় জিনিস হলো যে আমরা সবাই চলে যাব, আজকে প্রবীরদা চলে গেছে, এবং আমি মনে করি যে প্রবীরদাকে নিশ্চয়ই আল্লাহ তাআলা মানে পছন্দ করতেন, যে কারণের জন্য অন্য ধর্ম থেকে প্রবীরদাকে এই ধর্মে নিয়ে আসছিলেন, এবং নিয়ে আসার পরবর্তী সময় শেষের জীবনটাকে উনি কিন্তু একদম ধর্মকর্মের মধ্যে কিন্তু উনি ব্যয় করেছেন।
প্রবীর ছিল অ্যাকচুয়ালি জনতার শিল্পী। জনতার শিল্পী এই কথাটা এই জন্য বলছি যে ওর আগমন হয়েছিল আমাদের মতোই নায়ক হিসেবে এই সিনেমার পর্দাকে প্রতিষ্ঠিত করার জন্য, নিজের অবস্থানটাকে সুদৃঢ় করার জন্য।
আর কখনো বলবেন না সুব্রত কেমন আছেন হালায়, আউটডোর যাবেন, আপনার লোকে আমার রুমটা রেখে দেন, নাহলে আপনার লোকে রাখেন, আমার আলাদা দিয়েন না, বুঝছেন না? কথা কওয়ার লোক নাই তো এখন, সবাই কাজে কাজে ব্যস্ত। আসলেই কথা বলার লোক আমরা কমে গেছি বিধায় দাদার সাথে আমাদের দূরত্বটাও বেড়ে গিয়েছিল।
দুপুর সাড়ে বারোটার দিকে এফডিসিতে আনা হয় তার মরদেহ। লাশবাহী গাড়ি এফডিসিতে পৌঁছানোর পর ভারী হয়ে ওঠে পুরো চত্বর। কান্নায় ভেঙে পড়েন দীর্ঘদিনের সহকর্মীরা। পাশাপাশি প্রবীর মিত্রকে শেষ শ্রদ্ধা জানিয়েছেন বাংলাদেশ চলচ্চিত্র সাংবাদিক সমিতি, চলচ্চিত্র প্রযোজক সমিতি, পরিচালক সমিতি, শিল্পী সমিতি, ফিল্ম ক্লাব সহ বিভিন্ন অঙ্গ সংগঠন। বাইশ ডিসেম্বর থেকে প্রবীণ এই অভিনেতা বেশ কিছু শারীরিক জটিলতা নিয়ে হাসপাতালে ভর্তি ছিলেন। শরীরে অক্সিজেন স্বল্পতা সহ বেশ কিছু অসুস্থতায় গত বাইশ ডিসেম্বর তাকে ঢাকার একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়। সময়ের সঙ্গে সঙ্গে তার শারীরিক অবস্থার অবনতি হয়। অবশেষে পাঁচ জানুয়ারি রাত সাড়ে দশটার দিকে চিকিৎসাধীন অবস্থায় মারা যান ঢাকাই সিনেমার রঙিন নবাব খ্যাত অভিনেতা প্রবীর মিত্র।
উনিশশো তেতাল্লিশ সালের আঠারো আগস্ট কুমিল্লার চান্দিনায় জন্মগ্রহণ করেন প্রবীর মিত্র। তার পুরো নাম প্রবীর কুমার মিত্র। তবে ইসলাম ধর্ম গ্রহণ করার পর তার নাম রাখা হয় হাসান ইমাম। পুরান ঢাকায় বড় হওয়া প্রবীর মিত্র স্কুল জীবন থেকেই নাট্যচর্চার সঙ্গে যুক্ত হন। স্কুল জীবনে রবীন্দ্রনাথ ঠাকুরের ডাকঘর নাটকে অভিনয় করেছিলেন তিনি।